এটা হলো সরিষা ক্ষেত। এটা শুধু একটা ক্ষেত নয়, এটা আমার শৈশব, আমার হাসি, আমার হারিয়ে যাওয়া কিছু নির্ভেজাল দিন। এই হলুদ ফুলের মাঝেই আমার বড় হয়ে ওঠা। ছোটবেলার স্কুল শেষে ছুটে আসতাম এখানে। পায়ের নিচে মাটির স্পর্শ, চারপাশে শুধু বাতাস আর পাখির ডাক। হাত ভরে ফুল ছিঁড়তাম, হলুদ রঙে ভরে যেত আঙুলগুলো। তখন জানতাম না এই অসাধারণ মুহূর্তগুলোই একদিন এত দামি হয়ে উঠবে। সময় বদলেছে, আমি বড় হয়েছি। জীবন শিখিয়েছে দৌড়তে, শিখিয়েছে ভিড়ের মাঝে টিকে থাকতে। শহরের শব্দে এখন কান অভ্যস্ত, কিন্তু মন এখনো খোঁজে এই নীরবতা, এই শান্তি। আজ অনেকদিন পরে আবার দাঁড়িয়ে আছি এই সরিষা খেতে। ফুলগুলো এখনো আগের মতোই দুলছে, বাতাস এখনো একই ভাষায় কথা বলে, শুধু আমি বদলে গেছি। চোখ বন্ধ করলে এখনো মনে হয় আমি আবার সেই ছোট্ট আমি, যার কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, শুধু আকাশ, মাঠ আর অফুরন্ত সময়। হয়তো বড় হওয়াই জীবন, কিন্তু মাঝে মাঝে এই সরিষা ক্ষেত আমাকে মনে করিয়ে দেয় আমি আসলে কোথা থেকে এসেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।